হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, বলেন সবাই মনে মনে, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি ক্ষমা না করো, যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ফেলে দিও না দূরে। তুমি যদি ক্ষমা না করো, যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ফেলে দিও না দূরে। জবান খুলে বলেন আল্লাহ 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 আল্লাহ। হাত তুলেছি মাওলা, আমার সাথে সাথে এক বাক্যে জোরে সোরে বলেন, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া, তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে। আছে আল্লাহ রহম করম ছাড়া কোনো উপায় নাই। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে। তুমি বিনা এই জগতে বলো কে আর আছে রে? আল্লাহ ছাড়া আমাদের কেউ কি আছে? কেউ নাই। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে। তুমি বিনা এই জগতে বলো কে আর আছে রে? আল্লাহ। আবার সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে। ক্ষমা করে দাও ও দাও ক্ষমা করে।